অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, আইনি জটিলতা কাটিয়ে জারি হলো ধূপগুড়ির মহকুমার সরকারি গেজেট বিজ্ঞপ্তি। বৃহস্পতিবার সন্ধ্যায় ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় জানিয়েছেন, ধূপগুড়ি মহকুমার আইনি জটিলতা কেটে গিয়েছে, জারি হতে চলেছে গ্যাজেট বিজ্ঞপ্তি। অবশেষে শুক্রবার সেই বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার, আর এতেই খুশির হাওয়া বইতে শুরু করলো শহর জুড়ে। রঙিন আবির খেলায় মেতে উঠল ধূপগুড়ির নাগরিক মঞ্চের সদস্যরা। অন্যদিকে আতশবাজি ফাটিয়ে সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হয় তৃণমূল কংগ্রেসের তরফে। উল্লেখ্য, ধূপগুড়ি উপনির্বাচনের প্রচারে এসে ধূপগুড়িকে মহকুমার কথা ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে। এরপর আইনি জটিলতার কারণে একত্রিশে ডিসেম্বরের মধ্যে মহকুমার গ্যাজেট বিজ্ঞপ্তি জারি না হওয়ায় আন্দোলনে নামে ধূপগুড়ির নাগরিক মঞ্চের সদস্যরা। অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ হলো বলে জানান ধূপগুড়িবাসীরা।
সাইডের থেকে নে না।
এটা আজকে আমাদের খুব আনন্দের দিন। অনেক বিদ্রুপ, অনেক লাঞ্ছনা, অনেক অপবাদ, তারপরে আজকের দিনটা, আজকের দিনটা সত্যি ধূপগুড়ির মানুষের দিন। হ্যাঁ, এই এই জয়, এই এই জয় তো ধূপগুড়ির মানুষের জয়। কাজেই আগামী দিনটা আমাদের খুব ভালো দিন আসবে, এটা আশা রাখি আজকের পরে।
শেষ পর্যন্ত ডিসেম্বরের একত্রিশ তারিখের পরিবর্তে বারো তারিখে আপনাদের আন্দোলন, সেই আন্দোলনের পরেই এই ঘোষণা।
আমরা তো পথের মানুষ, কিন্তু আসলে ধূপগুড়ির মানুষ, হ্যাঁ, এই সমস্ত কৃতিত্বই ধূপগুড়ির মানুষের। আমরা তো কাউকে তো পথে নামতে হয়, আমরা পথে নেমেছিলাম।
শুভেচ্ছা এখনো পর্যন্ত।
নিশ্চয়ই নিশ্চয়ই সবাইকে শুভেচ্ছা জানাবো, মিডিয়াকে শুভেচ্ছা জানাবো। হ্যাঁ, তাদের ভূমিকা অসাধারণ ভূমিকা। তারপর সরকারে যারা আছেন তাদের কথা রাখার যে বিষয়টা, এটাকে অভিনন্দন জানাতেই হয়।
এই মুহূর্তে ধূপগুড়ির মানে ধূপগুড়িতে মহকুমার পরিষেবা কবে থেকে শুরু হবে, কিছু কি আপনারা আজ পেয়েছেন বা জেনেছেন?
না, আমরা তো ধরুন আমরা ওই যে বললাম আমরা পথের মানুষ, হ্যাঁ, যারা প্রশাসনে আছেন তারাই বলতে পারবেন কি হবে না হবে। তবে আবার প্রশাসনের কাছে আজকেই অনুরোধ করব, আজকে আর দাবি করব না, এরপরে না হয় দাবি করা যাবে, আজকে অনুরোধ করব যেন হাসপাতালের কাজটা খুব তাড়াতাড়ি শুরু হয়।